Hello guys, good morning, welcome to our channel ABP dance from. তো আমরা চলে এসেছি সবাই মিলে তোমাদের সাথে। তো আজকে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো। তো আমি আর দিদি মিলে উপোস ছিলাম। তো দুজনে মিলে কী করব, সব পুজোর কাজকর্ম তো গোছাতে হবে, তো সেগুলোই গোছাতে ব্যস্ত ছিলাম। তো আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হয়, আমরা বাড়িতেই এইভাবেই পুজোটা করা হয়। অনেকে মন্দিরে করে, মন্দিরে গিয়ে করে, কিন্তু আমাদের এখান থেকে মন্দিরটা আছে একটু দূরে, ওই জন্য মন্দিরে যায় না, বাড়িতেই করা হয়। তো বাড়িতে ব্রাহ্মণ ডেকে পুজো করা হয়। তো এটা হচ্ছে আমাদের পাড়ারই এক জামাই, তো ইনি আমাদের বাড়ি পুজো করেছেন। তো আমি, মা, বাবা, ঠাকুমা সবাই উপোস ছিলাম কম বেশি।
ওং আদিত্য নবগ্রহায় নম। ওং ইন্দ্রাদি দিকে পালদ্দাভ্যায় নম।
পুজো তো শেষ হয়ে গেছে, এবার তা আমি সবাইকে আরতি দিচ্ছিলাম। তো আরতি দেওয়ার পরে উপোস তো ভাঙতে হবে, তাই আমি চরণামৃত খেয়ে উপোসটা ভাঙলাম। তো আমি বৌদিকে বলছি, তাড়াতাড়ি বৌদি রান্না করতে যাও, এখন 4টে বাজে। তো বৌদি রান্না করতে গেছে, আর এদিকে প্রসাদ মাখানো চলছে। এগুলো হচ্ছে পুজোর ফল প্রসাদ, আর এগুলো হচ্ছে ছিন্নি, যেটা বলে বড় ঠাকুরের আসল প্রসাদ। তো সবাই কম বেশি চলে এসছে, আর এসেছে পিয়াসা, তৃষা, বৌদি সবাই এসছে। তৃষা আজকে নাচ করবে। তো চলো, রাত হয়ে গেছে অনেক, এবার চলো ক্লাব মাঠের দিকে যাওয়া যাক। নাচের ওখানে তৃষাকে গোছানো হয়ে গেছে। তৃষার দিদি বলছে একটা ফটোশ্যুট করে নিই। আমি বলছি ঠিক আছে তাড়াতাড়ি করে নে। তো আমাদের গোছানো সব কমপ্লিট, এবার যাবো তৃষার নাচ।
जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणिप्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुरत्वगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरि।
আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর এইরকম নাচের ভিডিও ব্লগ দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। বাই।